প্রত্যেক দিন কিছু আমলকে নিজের জন্য খাস করে নিন প্রত্যেকটা দিন আল্লাহর জন্যে কিছু অংশকে খাস করে নিন আল্লাহ জিকিরের জন্যে চেষ্টা করুন প্রত্যেক দিন বেশি থেকে বেশি হামদুল্লাহ করতে পারা যাবে ইনশাল্লাহ কম্পকে একশোবার পড়ার চেষ্টা করেন সুফান আল্লাহ পারা যাবে ইনশাল্লাহ একশোবার চেষ্টা করেন সুফায়ন আল্লাহি ওয়াবি হামদিহি ওয়া ওয়াবি হামদিহি মিজানের পাল্লায় দুটো কালিমা প্রচন্ড ভারী হবে সুফানুল্লাহিউন সুফানুল্লাহ আজিম চেষ্টা করেন প্রত্যেক দিন কমপক্ষে একশোবার এতটুকু বলা আস্তাহুই নবী সাল আলী ওয়াসাল্লাম যার আগের পিছের সমস্ত গোনাহ মাফ যিনি নিষ্পাপ মানুষ তিনি দিনে একশোবার আল্লাহর কাছে ইস্তেফার করতেন সেখানে আমাদের কতবার পড়া উচিত আমরা নিজেরাই বুঝতে পারছি কমপক্ষে একশোবার বলতে চেষ্টা করি আস্তাফুল্লাহ এবং সকালে এবং সন্ধ্যায় একবার পরে বলার চেষ্টা করি সৈয়দুল ইস্তেকফফার সৈয়দুল ইস্তেকফফার কোন বই পাবেন আমি রেফার করি একটা বই হিসনুল মুসলিম এই বইটার অ্যাপসও পাওয়া যায় প্লে স্টোরে এখানে পাবেন সকালবেলা পড়ার পরে কেউ যদি সন্ধ্যার আগে মারা যায় ইনশাআল্লাহ জান্নাতে যাবে সন্ধ্যাবেলায় পড়ার পরে ফজর হওয়ার আগে যদি মারা যায় ইনশাল্লাহ জান্নাতে যাবে كنت سيد الاستغفار اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إذا شنطين شنطين جاد المخصطة সারা জীবনে মাসাল্লাহ আমরা এসএসসি পাশ করেছি না এইচএসসি করেছি অনার্স মাস্টার্স করেছি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইকোনমিক্স পলিটিক্যাল সায়েন্স জিও পলিটিক্স বিসিএস কোচিং কম্পিউটার কোর্স সব করেছি না সাইদুলক ফাটটা মুখস্থ করা যাবে না যাবে ইনশাআল্লাহ দান করুন চেষ্টা করেন প্রত্যেক দিন বেশি থেকে বেশি বলার জন্যে লা হাওলা ইল্লা যাবে ইনশাল্লাহ জান্নাতে গাছ রোপণ করতে চান আপনি কি চান জান্নাতে আপনার বাগান থাকুক খেজুর বাগান জান্নাতে গিয়ে দেখবেন আপনার নামে জমি আগে থেকেই কেনা আছে এবং সেখানে খেজুরের গাছ আগে থেকেই রোপণ করা আছে এমন সৌভাগ্য চান বেশি থেকে বেশি পড়বেন সুফায়ন আল্লাহিলা আজিম ওয়াগি হামদিহি সুফায়নুল্লাহিলা আজিম ওয়াবি হামদিহি একবার পড়বেন একটা গাছ রোপণ করা হবে ইনশাল্লাহ কমপক্ষে দশবার পড়বেন সকালে দশবার সন্ধ্যায় বার কি পড়বেন দরুদ শরীফ কি পড়বেন দরুদ শরীফ সবচেয়ে ভালো হয় যদি আল্লাহমসল্লি আয়লাম্রাহিম এটা পড়তে পারেন যদি এটা নাও পারেন শুধু এতটুকু বললেই হবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আলা আল্লাহ নবীনাহমদ পারা যাবে ইনশাল্লাহ আল্লাহমাসলি ওয়াসলিম আলা নবীন মুহম্মদ সকালে দশ বার সন্ধ্যায় দশ বার কি ফজিলত নবী সাল আলী হাসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ নবী সাল আলী আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ তবে যদি আপনি ভেবে থাকেন যে আপনি সুদ খাচ্ছেন ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন অন্যের হক নষ্ট করছেন নামাজের ধার ধারছেন না জাকাতও দিচ্ছেন না পর্দা করছেন না নবী সাল আলী হাসাল্লাম আপনাকে দেখে খুশি হবেন এমনটা মনে করার কোনো কারণ নেই যেমন নবি সাল্লাফ হায়ার্সাম বলেছেন এক শ্রেণীর নারী বের হবে আখেরুজ জামানে শেষ জামানায় কোন জামানায় শেষ জামানায় মানে এই নারীরা যখন বের হবে বুঝতে হবে শেষ জামানা চলে এসেছে কথা কি বুঝতে পারছেন কারা তারা নেবীজি বলেছেন নিসা আউন অ্যাসিয়া চুন এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকবে এমন এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরবে কিন্তু তার পরেও নগ্ন থাকবে আমার কি ব্যাখ্যা করে বোঝানোর দরকার আছে যারা মানুষকে আকৃষ্ট করবে নিজেরাও মানুষের দিকে আকৃষ্ট হবে এই শ্রেণীর নারীদের ব্যাপারে নবী সাল্লাহ বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও পাবে না অতএব আমল যাই হোক না কেন শুধু সকাল সন্ধ্যায় দশবার দরুদ পড়লেই যে আমি সুপারিশ পেয়ে যাবো এমনটাও ভাবার সুযোগ নেই প্রথমত আকিরা ঠিক করতে হবে তাউহিত শিখতে হবে শিরিক থেকে দূরে থাকতে হবে সুন্নত শিখতে হবে বেড়াহাত থেকে দূরে থাকতে হবে হালাল রিজিকের সোর্স তালাশ করতে হবে পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করতে হবে পর্দার বিধান মারার চেষ্টা করতে হবে ইসলামের জন্য নিজের যান মাল শ্রম ব্যয় করে কিছু করার ফিকির থাকতে হবে যখন পরিপূর্ণ প্রচেষ্টা থাকবে এরপরে ইনশাল্লাহ নবী সাল আলী হাসাল্লামের সুপারিশ আমাদের কপালে জুটে যাবে ইনশাল্লাহ যদি কোনো প্রচেষ্টাই না থাকে কোনো প্রচেষ্টাই নাই শুধু মুখে একবার লাহ বলেছি এবং ভাবছি যে আমি জান্নাতে চলে যাব ফরজ ওয়াজিবের ধার ধারছি না শিরিক তাওহিদের ধার ধারছি না সুন্নত বেদাতের পরোয়া করছি না হালাল হারামের কোনো পরোয়া করছি না ভেবে নিচ্ছি যে আমি লাহ ইহ বলেছি জান্নাতে চলে যাব। তাদের জন্য আসলে এই পৃথিবীটা নয় পৃথিবীটা বুদ্ধিভিত্তিক মানুষদের জন্য দেখুন লাহ মুখে বললেই যদি জান্নাতে যাওয়া যেত তাহলে আবদুল্লাহ বিন উবাই মুনাফিকদের সর্দার মদিনায় ছিল সে কি দোষ করেছে আমার কথা কি বুঝতে পারেন আবদুল্লাহ বিন উবাই নাম শুনেছেন মদিনায় মুনাফিকদের সর্দার ইসলাম কবুল করেনি করে নাই মুখে কালিমা পড়েছে না কেন জাহান নামে যাবে তাহলে মুখে তার আগে কলিজার ভিতরে আগে কলবে হৃদয় থেকে আল্লাহর সামনে আত্মসমর্পণ আল্লাহ ছাড়া কোন নাই এটা মননে বিশ্বাস করা এবং সেভাবে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করা এরপরে কাজ করতে গিয়ে ভুল হতে পারে তবা করে ফিরে আসার সুযোগ আছে লা ইলাহ হাই্লাহ এটাকে সরাসরি অস্বীকার করলে কাফের হয়ে যায় আর লাহ হাই্লাহ কে মুখে স্বীকার করে মনের মধ্যে কপটাতা থাকলে মনাফেক হয় আবার ইলাহা ইল্লাল্লাহ বলে বিভিন্ন পাপাচারে লিপ্ত থাকলে ফাসেক এবং জালেম হয় আর ইলাহা ইল্লাল্লাহকে মন থেকে বিশ্বাস করে মুখে শিকার করে কাজে বাস্তবায়ন করলে পরিপূর্ণ মুসলিম হয় আমি কি বোঝাতে পারছি